ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সারা দেশে ঈদের মিছিলের একটি বিপ্লব করে ফেলেছিলাম। একইভাবে আজকের যেই পহেলা বৈশাখ, আজকের যেই বর্ষবরণ, আপনি খেয়াল করলে দেখবেন সরকার অথবা কোনো বিদেশি শক্তির আরোপিত কোনো চর্চা এখানে ছিল না। এখানে আপামর জনসাধারণ একদম স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং এত বেশি আনন্দ করেছে যেটা আপনি দেখলেই বুঝবেন এটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আপনাদেরকে আমরা জানাতে চাই, মঙ্গল শোভাযাত্রাকে অনেকে বলছে যে নাম পরিবর্তন করা হয়েছে, তার আগে আমরা বলতে চাই আনন্দ শোভাযাত্রাকে পরিবর্তন করে কারা মঙ্গল শোভাযাত্রা করলো?
ঠিক।
আমাদেরকে তারা জিজ্ঞেস করে যে মঙ্গল শোভাযাত্রার নাম কেন পরিবর্তন করা হয়েছে, তাদের কাছে আমরা জানতে চাই মঙ্গল শোভাযাত্রার নাম কার নাম পরিবর্তন করে আনা হয়েছিল। সুতরাং বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আপামর জনসাধারণ মিলে আজকে যে প্রোগ্রাম করেছে, বিশেষ করে আপনারা দেখেছেন মাত্র আমরা ইনকিলাব মঞ্চের যে আমরা র‍্যালি করেছি, আনন্দ র‍্যালি, একদম শিশু থেকে শুরু করে বৃদ্ধ, নারী, পুরুষ সবাই আনন্দ করেছে। আমরা ধান নিয়ে এসেছি, প্রত্যেকটা প্রতীক নিয়ে এসেছি, আমরা এই টিএসসির মোড়ে সবাই মিলে নেচেছি, গেয়েছি এবং আপনি দেখলেই বুঝবেন এত গরমে মানুষ কি পরিমাণ স্বতঃস্ফূর্ত আনন্দ।